আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, বিজ্ঞানের অল ইন ওয়ান। আজকে আমি চেষ্টা করব তোমাদের বিজ্ঞানে যতগুলো গাণিতিক সমস্যা আছে, মানে যে অংশটুকু তোমরা আসলে বোঝো না, যাদের বুঝতে একটু কষ্ট হয় তাদের ক্ষেত্রে, যারা গাণিতিক সমস্যাগুলো খুব ভালো মতো পারো তাদের জন্য আজকে একবার ফ্যান্টাস্টিক হয়ে যাবে ইনশাল্লাহ। একবার শুরু থেকে আমরা শিখবো আজকে বা আমাদের বিজ্ঞানে কি কি সমস্যা আছে, কোন অধ্যায়গুলো কোন অংশটুকু আছে সেই অংশটুকু জানলে বাকি অংশটুকু রিডিং পড়লেই তুমি বুঝতে পারবে। শুরু করি তাহলে আজকে আমাদের প্রথম অধ্যায় দিয়ে। প্রথম অধ্যায় আমাদের দেখতে পাচ্ছি, প্রথম অধ্যায় হচ্ছে আমাদের একটা মাত্রই গাণিতিক সমস্যা, সেটা হচ্ছে BMI body mass index. তাহলে বিএমআই মানে দেহের ভর সূচি। দেহের ভর সূচি হচ্ছে আমার দেহের ওজন কতটুকু, মানে ভর কতটুকু, তার সাথে আমার উচ্চতা কতটুকু, তার মানে হাইট। উচ্চতার সাথে আমার দেহের ওজনের একটা ভারসাম্য ক্রিয়েট করতে হবে। আমার হাইট কতটুকু এবং আমার ওজন কতটুকু, এই দুটোর মধ্যে যদি ভারসাম্য ঠিক থাকে তাহলে আমি রোগবালাই থেকে ফ্রি থাকবো, আমি পারফেক্ট থাকবো। এটাই হচ্ছে ভর সূচি। 18.5 থেকে 24.9-এর মধ্যে যদি এটার মান আসে তার মানে তুমি ঠিক আছো। এর কম বেশি হলে তোমাকে তার মধ্যে আসতে হবে, মানে সঠিক খাবার গ্রহণ করে 18.5 থেকে 24.9-এর মধ্যে আসতে হবে। এই বিএমআইয়ের হচ্ছে আদর্শ মান। এখন এইখানে যে ম্যাথ থাকে, ওজন এটা আমাদের কেজিতে আনতে হবে, ওজন কেজিতে আনতে হবে। অনেক সময় গ্রামে দেয়া থাকবে, ধরো বলা হলো 50 কেজি 50 কেজি 60 গ্রাম, তাহলে গ্রামটাকে আমাকে কেজিতে নিয়ে আসতে হবে। এটা খেয়াল রাখবে কেজিতে দেয়া আছে কিনা। এরপরে হচ্ছে কি দেহের উচ্চতা, দেহের উচ্চতা আমাকে মিটারে আনতে হবে। এক্সামে এটা অনেক সময় সেন্টিমিটারে থাকে, সেন্টিমিটার বা ইঞ্চিতে থাকে, এটাকে আমাকে মিটারে নিয়ে আসতে হবে। তাহলে আমার দেহের ওজন, তাকে আমি এই দেহের উচ্চতা স্কোয়ার করে ভাগ দিলেই যে মানটা আসবে এটা হচ্ছে আমার বিএমআই বা দেহের ভর সূচি। আদর্শ মানটা কত বলেছি, 18.5 থেকে হচ্ছে কত 24.9-এর মধ্যে আদর্শ মানটা হলেই সঠিক, এর কম বেশি হলে কিন্তু সঠিক নেই, বাড়াতে হবে। আচ্ছা, এরপরে পঞ্চম অধ্যায় আমাদের যে ম্যাথ আছে সেটা হচ্ছে লেন্সের ক্ষমতা। লেন্সের ক্ষমতা, এই যে আমি চশমা দিয়ে দেখতেছি, লেন্সের ক্ষমতা এটা পরিমাপ করব। সেটা কিভাবে? লেন্সের ক্ষমতার সাথে ফোকাস দূরত্ব। নর্মালি বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চা শিশুদের ক্ষেত্রে 5 সেন্টিমিটার পর্যন্ত এরা স্পষ্ট দেখে, যাদের চোখ ভালো, 5 সেন্টিমিটার পর্যন্ত। এর জন্য দেখবা বাচ্চারা ছোট করে এরকম চোখ বড় বড় তাকায় থাকে, তার মানে সে দূরের জিনিস দেখতে পাইতেছে না আসলে। 5 সেন্টিমিটার পর্যন্ত সে ভালো দেখে, এর বাকি অংশ সে দেখতে পায় না ঠিক মতো, এই জন্য বোঝায়। আর আমাদের একজন পারফেক্ট, এক কথা হচ্ছে পূর্ণ বয়স্ক মানুষের ক্ষেত্রে সেটা হবে কত, 25 সেন্টিমিটার। যদি 25 সেন্টিমিটারের মধ্যে আমরা দেখি তার মানে আমাদের ঠিক আছে, চোখ ঠিক আছে, কম বেশি হলে অ্যাডজাস্ট করে নিতে হবে, চশমা পরে নিতে হবে, অর্থাৎ বাড়াই নিতে হবে বা কমাই নিতে হবে। সেটার জন্য কি আমাদের একটা মাত্রই সূত্র, সেটা হচ্ছে কি 1 1 ভাগ হচ্ছে কত এফ, পি সমান এই অংশটুকু। অনেক সময় দেখবো আমি কি ফোকাস দূরত্ব এইটার মান দেওয়া আছে, এইটার মান দেওয়া থাকলে ক্ষমতা বের করতে হবে, আর ক্ষমতার মান দেওয়া থাকলে ফোকাস দূরত্ব বের করতে হবে। সহজে 3 নাম্বার পাওয়া যায়। তাহলে দুটো, এটার মধ্যে দুটো লেন্স কাজ করে। যদি উত্তল লেন্স বলে তাহলে +1 দিয়ে চেষ্টা করবে, আর যদি অবতল বলে তাহলে -1 দিয়ে চেষ্টা করবে। তাহলে উত্তল এবং অবতলের তোমরা বিষয়টা বুঝতে পারবে। এই হচ্ছে আমাদের পঞ্চম অধ্যায়ের ম্যাথমেটিক্স হচ্ছে কি লেন্সের ক্ষমতা পি সমান 1 বাই হচ্ছে কি এফ। অনেক সময় এফ দেওয়া থাকবে পি বের করতে বলবে, পি দেওয়া থাকবে এফ বের করতে বলবে। জাস্ট এই দুটো কথা, ফোকাস দূরত্ব আর হচ্ছে লেন্সের ক্ষমতা হয়ে গেল। এবার আমরা আসি কত ষষ্ঠ অধ্যায়ের কি পলিথিনের উৎপাদন প্রক্রিয়া। পলিথিনের উৎপাদন প্রক্রিয়া যেটা আছে সেটা হচ্ছে ইথিলিনকে যদি আমরা উচ্চ তাপ এবং চাপ দেই কার সাহায্যে, সেটা হচ্ছে অক্সিজেন গ্যাসের সাহায্যে, তাহলে আমি পলিথিন পাবো। তাহলে ইথিলিনকে যদি আমি উচ্চ চাপ ও তাপ প্রভাবক হিসেবে কাজ করে হচ্ছে কি অক্সিজেন, তাহলে আমরা পলিথিন পাবো। এই হচ্ছে আমার পলিথিনের সংকেত দেখতে পাচ্ছি। পলিথিন তো হয়ে গেল। অনেক সময় এখন এইটা হচ্ছে পুরাতন ব্যাকডেটেড, এটাকে বাদ দিতে হয়। এটাকে বাদ দিয়ে আমরা এখন ইউজ করবো কোনটা, টাইটানিয়াম ট্রাইক্লোরাইড, Cl হচ্ছে 3, এইটা আমরা এখন ইউজ করি। তাহলে আমাদের মূল প্রক্রিয়াটা কিন্তু এরকম হলো। কি দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের ইথিলিনকে আমরা কি করলাম, উচ্চ তাপ দিলাম টাইটানিয়াম ক্লোরাইডের সাহায্যে, আমরা পলিথিন পেয়ে গেলাম। এ হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের সমস্যা, প্র্যাকটিস কর পারবা। এবার আসে হচ্ছে কোনটা আমাদের সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় হচ্ছে কি রাসায়নিক বিক্রিয়া। আমি তোমাদের যে সাজেশনটা ইতিমধ্যে দিয়েছি সেখানে রাসায়নিক বিক্রিয়া নিয়ে আমি কথা বলেছি। আমাদের পুরো এই অধ্যায়টা সপ্তম অধ্যায় লবণ, খেয়াল করতে হবে সপ্তম পুরো এই অধ্যায়টা অ্যাসিড, ক্ষারক, লবণ এই তিনটার ব্যবহার জানতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আমাদের পুরো এই অধ্যায়টা হচ্ছে প্রশমন বিক্রিয়া নিয়ে। যে রাসায়নিক বিক্রিয়ায় অ্যাসিড এবং ক্ষারক পরস্পর বিক্রিয়া করে নিরপেক্ষ পদার্থ লবণ এবং পানি উৎপন্ন করে, ক্ষারক এবং অ্যাসিড বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে, তাকে আমরা বলি প্রশমন বিক্রিয়া। আমরা একটু উদাহরণের সাথে দেখতে চাই, তো চলো দেখি। তাহলে আমরা একটা এক্সাম্পল দিই আমরা কিভাবে এটা করি। ধরো আমাদের ক্ষারক NaOH, এটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, এর সাথে যদি হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl এটা বিক্রিয়া করে, যদি এই দুটো বিক্রিয়া করা হয় তাহলে এখানে যেটা অংশ থাকবে আমরা বললাম কি সোডিয়াম NaOH, sodium hydroxide, এটা ভেঙে গিয়ে এই অংশটা Na+ এবং OH হচ্ছে মাইনাস, হাইড্রক্সিল আয়ন দুটো অংশ বিভক্ত হয়ে গেল। আর এখানেও সেমভাবে H plus এবং Cl minus. এখন এইটা না ক্রস কানেকশন হবে, এটা ক্রস কানেকশন হবে। এতে করে কি হবে, এই সোডিয়ামটা এই ক্লোরিনের সাথে অ্যাড হবে, তাহলে NaCl, এটা হচ্ছে লবণ, এবং H এবং H, তাহলে H2 আর হচ্ছে O পানি, এই যে পানি উৎপন্ন হলো, তাহলে লবণ এবং পানি উৎপন্ন হবে। এটাই হচ্ছে। তাহলে প্রথমের সাথে প্রথমটা হবে, খেয়াল করে দেখো এই প্রথমের সাথে এই প্রথমটা, এটা হবে না, এই প্রথমের সাথে লাস্টেরটা, অর্থাৎ এন এর সাথে এই লাস্টেরটা সোডিয়াম ক্লোরাইড, আর এইটার সাথে এইটা উৎপন্ন হবে। আমি তোমাদের আর একটা দেখাচ্ছি, ধরো CaOH whole two calcium hydroxide plus আমি HCl এইটা দিলাম, তাহলে কি হবে? এটা সরু তুমি সমতা করে নেবে, এখানে H আছে কি ডাবল দুইটা, তাহলে এখানে H দুটা করে নেবে আগে, একবার সহজে বোঝার জন্য। এখানে H হচ্ছে কি ডাবল হাইড্রোজেন, তাহলে এখানে আমি দুটো করে নিলাম, আগে দুটো করে নিব, এটাকে বলা আছে সমতাকরণ। এখন প্রথমের সাথে লাস্টেরটা, তাহলে Ca এই Cl Cl এটার সামনে 2 আছে, তাহলে Cl2 plus H, এটার সাথে এখন এটা হবে, তাহলে H দুইটা, এখানেও দুইটা, তাহলে 2HO, এই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে প্রথমের সাথে লাস্টেরটা আর এই প্রথমের সাথে এইটার লাস্টেরটা যোগ করলে আমি কিন্তু বিক্রিয়া পেয়ে যাব খুব সহজেই। সমতাকরণ করার ক্ষেত্রে শুরুতেই দেখবা শুধু হাইড্রোজেন দুই পাশে সমান আছে কিনা, এটা সমান করে করো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আচ্ছা, আর বিস্তারিত যাচ্ছি না। আমাদের পরে হচ্ছে কোনটা, পরে দেখতে পাচ্ছি হচ্ছে দশম অধ্যায়। আমাদের দশম অধ্যায় হচ্ছে কি, F সমান হচ্ছে MA, আকর্ষণ বল বা প্রযুক্ত বল। F সমান হচ্ছে MA, এমটা কি, এমটা হচ্ছে কি ভর, এম হচ্ছে ভর আর এটা হচ্ছে কি ত্বরণ, এমটা হচ্ছে ত্বরণ। তাহলে ভর গুণ হচ্ছে ত্বরণ করলে আমরা প্রযুক্ত বল বা আকর্ষণ বলটা পেয়ে যাই। দশম অধ্যায় এই হচ্ছে আমাদের অঙ্ক। দশম অধ্যায় কি থাকবে, F সমান হচ্ছে MA। তাহলে যদি শুধু এ বের করতে বলে তাহলে এমটা ভাগ হয়ে যাবে, তাহলে এফ ভাগ হচ্ছে এম। শুধু যদি এম বের করতে বলে তাহলে কি হয়ে যাবে, এফ ভাগ হচ্ছে এ। এই তো তিন ভাবে হতে পারে। আমরা দেখব কোন ভাবে এটা দেওয়া আছে, অর্থাৎ কার মান দেওয়া আছে। যদি এফ এর মান দেওয়া থাকে তাহলে বাকি এম বা এর যে কোনো একটা মান বের করতে বলবে। এটাই হচ্ছে, তুমি খেয়াল করবো আমার মূল প্রশ্নটা পড়ে কোনটার মান দেওয়া আছে, এইটা অনুযায়ী করলে ইনশাআল্লাহ এটা পারবে। এরপর আমরা দেখবো হচ্ছে কি 12 অধ্যায়, ব্যয়িত শক্তি। ব্যয়িত শক্তি হচ্ছে ক্ষমতা গুণ সময় ভাগ হচ্ছে 1000 কিলোওয়াট ঘন্টা। ক্ষমতাটা কি, আমি এখন যে ভিডিও করতেছি অনেকগুলো বাল্ব এখানে আছে, তাহলে সবগুলো বাল্বের যে পাওয়ার ক্ষমতাটা আমি একত্রে করব। ধরো আমার এখানে চারটা বাল্ব 60 ওয়াট করে, তো 4 4টা বাল্ব। এই হচ্ছে আমার বাল্বের ক্ষমতা। এটা কতটুকু চলবে, আমি যতটুকু ভিডিও করবো ততটুকু সময়। তাহলে ধরো 1 ঘন্টা চলবে, 1 ঘন্টা 1 ঘন্টা করে চলবে, টোটাল কতদিন? 30 দিন। 30 দিন ভাগ হচ্ছে 1000। তাহলে আমার যে মানটা আসবে এইটা হচ্ছে এক মাস শেষে আমি কতটুকু শক্তি ব্যয় করলাম, কত কিলোওয়াট ঘন্টা। এটাকে আর একটা সহজ ভাষায় বলতে পারি কত ইউনিট বিদ্যুৎ খরচ হলো। এখন প্রত্যেকটা ইউনিটের মূল্য, মানে প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য এখানে যা বের হবে এইটা হবে হচ্ছে কি ইউনিট, এত ইউনিট বিদ্যুৎ খরচ করলাম। তার সাথে প্রতি ইউনিটের দাম কত কোশ্চেনে দেয়া থাকবে, দাম দ্বারা গুণ করলেই আমার মাস শেষে কত বিদ্যুৎ খরচ হলে এটা বের করতে পারবো। তাহলে আমাকে প্রথমে করতে হবে কি ক্ষমতা। ক্ষমতা কী কী থাকতে পারে? বাল্ব হতে পারে, টিভি হতে পারে, ফ্যান হতে পারে, এসি হতে পারে, অনেকগুলো থাকবে, সবগুলো সম্মিলিতভাবে আমি ক্ষমতাটাকে করলাম। সময়টা কি ঘন্টায় নিয়ে আসবো, প্রতিদিন কয় ঘন্টা করে চলে, 30 দিন, 6 দিন না 5 দিনের কথা প্রশ্নে বলা থাকবে, সেটাতে গুণ করব, তারপর ভাগ দিব হচ্ছে 1000 দিয়ে আমার কিলোওয়াট ঘন্টা মানে এত ইউনিট বিদ্যুৎ খরচ হলো, তার সাথে প্রতি ইউনিটের মূল্য কত, এটা দ্বারা গুণ করলে মোট বিদ্যুৎ বিলটা বেরিয়ে আসবে। এবার আসে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে 7টি অধ্যায়, কোন 7টি অধ্যায় থেকে প্রশ্ন আসবেই, সেই 7টি অধ্যায় হচ্ছে প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, পঞ্চম অধ্যায়, সপ্তম অধ্যায়, দশম, 11 এবং হচ্ছে 12। এই 7টা অধ্যায় থেকে প্রশ্ন মিস হবে না। একেবারে বেশি যদি মিস হয় তাহলে 6টা হবে, যদি খুব বেশি মনে করো না মিস হয়ে যাবে একটা, তাহলে সেটা হবে কি 6টা হবেই। এই জন্য তুমি সহজ দুটি অধ্যায় পড়ে রাখতে পারো, কোনটা? 2 এবং হচ্ছে 9, পানি এবং হচ্ছে দুর্যোগের সাথে বসবাস। এর সাথে চাইলে যদি সহজ মনে করো 6 অধ্যায়টা পলিমার, 8 অধ্যায়টা হচ্ছে আমাদের সম্পদ, আর লাস্টে 14 অধ্যায়, বুঝতেই পারছো। এই হচ্ছে আমাদের টোটাল সাজেশন। ইনশাল্লাহ বিজ্ঞান নিয়ে কোনো সমস্যা নেই। তো চলো আমাদের এই গাণিতিক সমস্যা 20টা সমস্যা তোমাকে দিয়ে দিচ্ছি, জাস্ট একবার করে দেখো, হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এখন গাণিতিক সমস্যা দেখব, কিভাবে আমরা এটা সলভ করব, এক্সামে কিভাবে প্রশ্নগুলো দেয়া থাকে সেটা অনুযায়ী। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ আমাদের প্রথম অধ্যায়ে যে বিএমআই যে অঙ্কটা থাকবে সেই অঙ্কটা দেহের ভর সূচি। আমাদের প্রথমে দেহের ভর সূচির এটা দেহের ওজন কেজিতে রাখতে হবে, সেটা আগেই বলেছি তোমাদের, আর দেহের উচ্চতা রাখতে হবে মিটারে। তাহলে বিএমআই এর সূত্র আমরা দেখতে পাচ্ছি, আমাদের এই আগের সূত্র অনুযায়ী দেহের ওজন আর দেহের উচ্চতা হোল স্কোয়ার আকার দিতে হবে। এখন তোমরা এখানে একটা ম্যাথ দেখতে পাচ্ছ, এই ম্যাথটা কিভাবে পরীক্ষায় আসে। তানিয়ার ওজন হচ্ছে 60 কেজি এবং উচ্চতা হচ্ছে 100 দেখতে পাচ্ছি 52 সেন্টিমিটার। আমরা আগেই বলেছি সেন্টিমিটারে রাখা যাবে না, এটা মিটারে আনতে হবে। আমরা শুরুতে সেই কাজটাই করব। তানিয়ার এভাবে লিখব, তানিয়ার দেহের ওজন হচ্ছে এত কেজি এবং দেহের উচ্চতা হচ্ছে 152 সেন্টিমিটার, যাকে আমরা 100 দ্বারা খেয়াল করে দেখো 100 অর্থাৎ 100 সেন্টিমিটার যেহেতু 1 মিটার, তাহলে আমরা 100 দ্বারা ভাগ করে দিলাম, হয়ে গেল 1.52 মিটার।
আমরা জানি সেই সূত্র দিয়ে মানটা বসিয়ে দিব, তাহলে আমাদের হয়ে গেল হচ্ছে সেই বিএমআইয়ের মানটা চলে আসবে। এই বিএমআইয়ের আদর্শ মানটা যেন কত বলেছে তোমাদের, বলে 18.5 থেকে 24.9-এর মধ্যে থাকতে হবে। তাহলে পরীক্ষায় কিন্তু আরও কিছু কোশ্চেন সমস্যা 2 নাম্বার দেখতে পাচ্ছ, আমিনার ওজন হচ্ছে 65 কেজি, উচ্চতা এত সেন্টিমিটার দেওয়া আছে। সেমভাবে দশম শ্রেণীর ছাত্রী সাবিহার ওজন হচ্ছে 66 কেজি, উচ্চতা এখানে মিটারেই দেওয়া আছে, তার মানে এখানে আর কিছু বের করতে হবে না, ডিরেক্ট অঙ্কটা করলেই কিন্তু হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে তোমার প্রশ্ন পরীক্ষায় থাকবে। আমরা এবার চলে আসলাম হচ্ছে অধ্যায় নাম্বার হচ্ছে 5-এ। এই 5 নাম্বার অধ্যায় আমরা আগে দেখে আসছি লেন্সের ক্ষমতাকে পি দিয়ে প্রকাশ করা হয়, লেন্সের ফোকাস দূরত্বকে এফ দিয়ে প্রকাশ করা হয়। লেন্সের ক্ষমতায় তাহলে সূত্রটা কী ছিল, পি সমান 1 বাই হচ্ছে এফ, আর ফোকাস দূরত্ব এফ এর সূত্র কী হবে, 1 বাই হচ্ছে তাহলে পি। এবং এখানে আমি লিখে দিয়েছিলাম বলে উত্তল লেন্স এবং অবতল লেন্সের ক্ষেত্রে কীভাবে অঙ্কের মান হতে পারে, একটা হচ্ছে প্লাস একটা হচ্ছে মাইনাস। আমরা এখন কিছু প্রশ্ন দেখব কীভাবে পরীক্ষায় প্রশ্নগুলো আসলে থাকবে। দেখতে পাচ্ছ নবম শ্রেণীর ছাত্রী মাওয়া প্রায় মোবাইলে এবং কম্পিউটারে গেমস খেলে, ইদানিং তার ঘাড় ব্যথা করে। অপরদিকে তার বান্ধবী মিম দূরের বস্তু স্পষ্ট দেখতে পায় না। তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার তাকে -2D ক্ষমতার লেন্স ব্যবহারের পরামর্শ দেয়। তাহলে মিমের লেন্সের ফোকাস দূরত্ব কত? তাহলে দূরত্ব আমাকে বের করতে হবে, এফ এর মানটা বের করতে হবে। এফ এর মানটা আমরা কোন সূত্র দিয়ে বের করব? আমরা আগেই জানি, আমরা নিচের এই অংশটাতে বের করব। তাহলে ফোকাস দূরত্ব এফ সমান 1 বাই হচ্ছে পি, আমাদের অটোমেটিক অ্যান্সারটা চলে আসবে। আবার তোমরা দেখতে পাচ্ছ এখানে সেমভাবে আর একটা কোশ্চেন দেওয়া আছে, বলছে চিত্র অনুযায়ী আমরা আগে পড়বো। চিত্র দেওয়া আছে দেখতে পাচ্ছ উপরে 25 সেন্টিমিটার, বাট উদ্দীপকে একটা মান দিয়ে দিয়েছে কোশ্চেনের মধ্যে। দেখো এখানে প্রশ্নের মানটা দেওয়া হয়েছে উদ্দীপকের লেন্সটির ফোকাস দূরত্ব 50 সেন্টিমিটার হলে এর ক্ষমতা নির্ণয় করো। সেম আমরা সূত্রটা প্রয়োগ করব। আর একটা উদাহরণ দেখতে পাচ্ছ প্রবলেম নাম্বার 6 তোমরা দেখতে পাচ্ছ সেমভাবেই কিন্তু আছে দেওয়া আছে। এখানে কি দেওয়া হয়েছে বলে চিত্র এ এর ক্ষমতা নির্ণয় করো, তার মানে পি এর মানটা আমরা বের করবো, এফ এর মান দেওয়া আছে। ঠিক এইভাবেই কোশ্চেন পরীক্ষায় থাকবে। মানে এই অধ্যায়টা এত সহজ, 3টা মার্ক পাওয়া যায় গ নাম্বারে ম্যাথমেটিক্যাল টার্ম যেটা দেওয়া আছে সেইটা অনুযায়ী। আমাদের এখানে আরেকটা কোশ্চেন দেখতে পাচ্ছ, এ লেন্সের ক্ষমতা নির্ণয় করো। এখানেও সেম 1 বাই হচ্ছে এফ বের করবো আমরা, এফ এর মানটা দেওয়া আছে। আমরা চলে আসলাম পলিমার। এই অধ্যায়ে পলিথিনের যে উৎপাদন প্রক্রিয়া, যেটা আমরা আগে বলেছিলাম, পলিথিনের উৎপাদন প্রক্রিয়াটা কিভাবে, ইথিলিনকে উচ্চ চাপ বা তাপ দিলে যেখানে প্রভাবক হিসাবে মানে যেটা কাজ করে অক্সিজেন গ্যাস, তাহলে আমরা পলিথিন পাবো, যেটা আমরা আগে ইতিমধ্যে বলে দিয়েছি। তাহলে পরীক্ষায় ঠিক এভাবেই থাকবে। বলে ১ নং বিক্রিয়া উৎপন্ন পদার্থটি পরিবেশের ভারসাম্যহীনতার জন্য দায়ী, অর্থাৎ পলিথিনের কথা বলা হয়েছে, ঠিক এইভাবে আসবে। ৯ নম্বর সমস্যা দেখো, বলা হয়েছে উদ্দীপকের পি, তার মানে এখানে পি এর কথা বলা হলো, উদ্দীপকের পি তে পলিথিন প্রস্তুত প্রক্রিয়া বর্ণনা করো, সেম পেয়ে যাবা। আবার আতিক সাহেবের ছেলের জন্মদিন উপলক্ষে পলিথিন ব্যাগে করে কিছু বেলুন এবং প্লাস্টিকের খেলনা গাড়ি কিনে আনলেন।
আতিক সাহেবের ব্যবহৃত ব্যাগের উৎপাদন, এখানে উপাদানের উৎপাদন প্রক্রিয়া ব্যাখ্যা করো। দেখো ঠিক এইভাবেই তুমি পরীক্ষায় পেয়ে যাবা পলিথিনের হচ্ছে উৎপাদন প্রক্রিয়া কীভাবে পরীক্ষায় থাকবে। সেমভাবে 11 নম্বর কোশ্চেনটা দেখলেও তোমরা বুঝতে পারবা। ফাঁদ বৃষ্টির মধ্যে বাসায় যাচ্ছিল, অতিবৃষ্টির কারণে নর্দমা, মানে এক কথায় নর্দমার পানি অপসারিত না হতে পেরে রাস্তায় উঠে এসেছে এবং ওই পানিতে প্রচুর পলিথিন আসছে। এই যে পলিথিন দেখো, এই পলিথিনের কথা বলা হলো। এবং গ নাম্বার কোশ্চেন করা হয়েছে পানিতে ভাসমান বস্তুটির প্রস্তুত প্রণালী বর্ণনা করা, অর্থাৎ পলিথিনের কথা বলা হয়েছে। ঠিক এভাবেই আসবে। মূল প্রশ্নের উত্তর তুমি জানলে যেভাবে দিক না কেন উত্তর তুমি করতে পারবে। আমরা চলে আসলাম দশম অধ্যায়, যেটা নিয়ে আমরা আগে কথা বলেছি। দশম অধ্যায় দেখতে পাচ্ছি এসো বলকে জানি। আমরা আদি বেগকে ইউ দিয়ে প্রকাশ করব আর শেষ বেগকে ভি দিয়ে প্রকাশ করব, সময়কে টি দিয়ে প্রকাশ করব। ত্বরণ হচ্ছে এ। তাহলে ত্বরণের মান যদি দেয়া না থাকে তাহলে আমরা বের করে নিব এ সমান ভি, মানে শেষ বেগ মাইনাস আদি বেগ ভাগ হচ্ছে কি টি। যদি আদি বেগ না থাকে তাহলে মাইনাস শূন্য করে দিবা, যদি আদি বেগ না থাকে তাহলে মাইনাস শূন্য, অর্থাৎ শেষ বেগ মাইনাস হচ্ছে শূন্য ভাগ হচ্ছে সময়। বস্তুর ভরকে এম দিয়ে প্রকাশ করা হয়, প্রযুক্ত বল বা আকর্ষণ বলকে আমরা এফ দিয়ে প্রকাশ করব। তাহলে মূল সূত্র হচ্ছে এফ সমান এম এ। এখানে যদি এর মানটা দেয়া না থাকে তাহলে আমাকে বের করে নিতে হবে এই সূত্র অনুযায়ী। এই হচ্ছে ছোট্ট একটা ম্যাথ। আমরা এখানে কিভাবে পরীক্ষায় আসবে সেটা একটু দেখে নেই। পরীক্ষায় বলা হয়েছে একটি দৌড় প্রতিযোগিতায় কাজল 5 মিটার পার সেকেন্ড বেগে শুরু করে, মানে আদি বেগ হচ্ছে এইটা। তাহলে আদি বেগ দেখতে পাচ্ছি হচ্ছে সে 5 মিটার পার সেকেন্ডে শুরু করেছে, মানে 15 সেকেন্ড পর, তাহলে টাইম হচ্ছে টি এর মান হচ্ছে 15 সেকেন্ড, এবং দেখতে পাচ্ছি 20 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হলো। তাহলে এখান থেকে এটা বিয়োগ করব, ভাগ করব হচ্ছে 15 দিয়ে, যেটা আসবে সেটা হচ্ছে এর মান। হয়ে গেল এর মান খুব সহজেই। পরের যে কোশ্চেনটি দেখতে পাচ্ছ, 1 কেজি ভরের একটি স্থির বস্তুর এই ভর, তার মানে এম এর মান উপর 5 সেকেন্ড যাবৎ বল প্রয়োগ করলে বস্তুটির গতিবেগ 50 মিটার পার সেকেন্ড হয়। তাহলে 5 মিটার তোমার টাইম, বেগ প্রাপ্ত হচ্ছে কত 50, তার মধ্যে শুরু করছে, শুরুটা এখানে নাই, তার মানে 0। বস্তুটির সামনে দেয়াল বাধা পেয়ে ফিরে আসে। বস্তুটির উপর প্রযুক্ত বলের মান এফ সমান এম এ, এম এর মান হচ্ছে 1, আর তোমাকে এর মানটা বের করে নিতে হবে। এখানে আদি বেগটা হচ্ছে 0। 1200 কেজি ভরের একটি মালবাহী গাড়ি স্থির অবস্থায়, তাহলে 1200 কেজি ভর বলছে, তাহলে এম এর মান হচ্ছে 1200, এত নিউটন বল, তার মানে এফ এর মান হচ্ছে কত 120। এফ এর মান দেয়া আছে, প্রযুক্ত বলের মান দেয়া আছে, লাস্টে প্রশ্ন বলছে এর মান কত, যেটা আমরা শুরুতেই জানি। তাহলে এম এ, তাহলে এ সমান হবে এফ বাই হচ্ছে এম। আবার সেম প্রশ্ন 15 নম্বরে দেখতে পাচ্ছ, বলে 700 কেজি ভরের একটি গাড়ি স্থির অবস্থায় ছিল, 50 নিউটন, একেবারে সেম, শুধু মানটা পরিবর্তন, শুধু মানটা হচ্ছে পরিবর্তন আগের কোশ্চেনের সাথে। 16 নম্বর কোশ্চেনটা কি, সোয়া এবং মিম ইজি বাইকে চড়ে নানা বাড়িতে যাচ্ছিল, স্থির অবস্থা থেকে এত মিটার পার সেকেন্ড ত্বরণে গাড়ি চালানো শুরু করলেন। চালকের অসাবধানতার কারণে গাড়িটি গর্তে পড়ে গতি বন্ধ হয়ে যায়। গাড়িটির ভর ছিল এত কেজি, চালক গাড়িটিকে টেনে উঠাতে পারলেন না। চালকের প্রয়োগকৃত বলে, ওই যে এফ এর মান বের করতে বলেছে, দেখো সেম প্রশ্ন। 17 নম্বর যে আমরা পড়বো এটা হচ্ছে আমাদের 12 অধ্যায়ের ব্যয়িত শক্তি। ব্যয়িত শক্তির সূত্রটা কি?
ক্ষমতা গুণ হচ্ছে সময় ভাগ হচ্ছে 1000 কিলোওয়াট ঘন্টা। এখানে আমি ক্ষমতা পাবো কতটুকু দেখতে পাচ্ছি আমরা, এখানে ক্ষমতা এখানে আছে প্রথম হচ্ছে 60, আবার 60 এবং আবার হচ্ছে 65। তাহলে তিনটা যোগ করলে আমাদের মোট ক্ষমতার মানটা চলে আসবে, মোট ক্ষমতা কতটুকু। সময়টা কি, সময় বলেছে 6 ঘন্টা করে এক মাস, তাহলে 6 গুণ হচ্ছে 30, গুণ করার পর যে মানটা পাবো সেই মানকে আমি 1000 দিয়ে ভাগ করে যেটা আসবে সেটা হচ্ছে আমার ব্যয়িত শক্তি কত ইউনিট বা কত কিলোওয়াট ঘন্টা। সেই ইউনিটের মূল্য যা দেয়া থাকবে, প্রতি ইউনিটের মূল্য যা দেয়া থাকবে তা দ্বারা গুণ করলে আমরা মোট বিদ্যুৎ বিলটা পেয়ে যাব। আমরা আর একটা কোশ্চেন দেখি। এখানে চিত্র দেখতে পাচ্ছি 40, এখানে 40, এখানে হচ্ছে 60। তাহলে চিত্র 1 থেকে আমরা সবগুলো যোগ করলে মোট ক্ষমতা পাবো। বলছে 5 ঘন্টা ব্যবহৃত হলে, জানুয়ারি মাস হচ্ছে 31 দিন, তাহলে 5 গুণ হচ্ছে 31 ভাগ হচ্ছে 1000, তাহলে মোট আমরা ব্যয়িত শক্তিটা পেয়ে যাব। হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছি মিসেস ফাতেমা, তাহলে মিসেস ফাতেমা তার বাড়িতে 100 ওয়াট এর 6টি বাল্ব, 80 ওয়াটের 2টি ফ্যান, তাহলে 6টি বাল্ব 600, 80 ওয়াটের হচ্ছে দুটি 160, 200 ওয়াটের একটি টিভি, সবগুলো যোগ করব। সবগুলো যোগ করার পর আমার মোট ক্ষমতাটা আসবে। প্রতিদিন 8 ঘন্টা করে, তাহলে 8 ঘন্টা করে তার মাসিক খরচ, তাহলে এক মাস 30 দিন, এক মাস হচ্ছে 30 দিন, তাহলে 8 গুণ হচ্ছে 30, সবাইকে ভাগ করবো 1000 দিয়ে, তাহলে মোট কতটুকু শক্তি ব্যয় হলো সেটা আমরা দেখব। তার সাথে যদি আমি গুণ করি প্রতি ইউনিটের দাম 5.75 টাকা, তাহলে মোট মাসিক বিদ্যুৎ বিলটা আমরা পেয়ে যাব। সর্বশেষ যেটা দেওয়া আছে সুমনদের বাসায় 100 ওয়াটের 4টি ফ্যান, তার মানে হচ্ছে 400, 60 ওয়াটের 3টি বাল্ব, তাহলে 3 6 18, 180, 10 ঘন্টা করে চলে প্রতিদিন। এই জন্য তার বিদ্যুৎ বিল বেশি আসে এবং তার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রতি ইউনিট একেবারে সেম, 19 নাম্বার এবং 20 নাম্বার কোশ্চেনটা কিন্তু এক, মানে টোটালি হচ্ছে সেম টু সেম, শুধু মানটা পরিবর্তন। এই যে গাণিতিক সমস্যাগুলো নিয়ে আলোচনা করলাম, পরীক্ষায় এর বাইরে কোনো কোশ্চেন নেই। সপ্তম অধ্যায়টা আমি প্রথম পার্টে আলোচনা করে দিয়েছি বিক্রিয়াটা। আশা করি তোমাদের আর সমস্যা হবে না বিজ্ঞান নিয়ে। সবাই অনেক ভালো থাকো, শুভেচ্ছা নিরন্তর।